নিউইয়র্ক সিটির একশো এগারোতম মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ভারতীয় বংশোদ্ভূত জোহরান মামদানি। গত এক শতাব্দীর মধ্যে মামদানি হচ্ছেন নিউইয়র্ক সিটির সবচেয়ে কনিষ্ঠ মেয়র। নিউইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো ও রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে পরাজিত করে ইতিহাস গড়েছেন তিনি। তাই তো জোহরান মামদানিকে নিয়ে শুধু মার্কিন রাজনীতিতে নয়, এখন আলোচনা হচ্ছে বৈশ্বিক পরিপ্রেক্ষিতেও। জোহরান মামদানি উনিশশো একানব্বই সালের আঠারোই অক্টোবর উগান্ডার রাজধানী ক্যাম্পালায় জন্মগ্রহণ করেন। তার মা প্রখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার আর বাবা মাহমুদ মামদানি একজন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজবিজ্ঞানী, যিনি ভারতের মাটিতে জন্ম নিলেও উগান্ডার নাগরিক। মাত্র পাঁচ বছর বয়সে পরিবারসহ দক্ষিণ আফ্রিকায় যান জোহরান। এরপর সাত বছর বয়সে স্থায়ীভাবে বসবাস শুরু করেন নিউ ইয়র্কে। ছোটবেলা থেকেই তিনি বৈচিত্র্যময় সংস্কৃতি ও অভিবাসী জীবনের অভিজ্ঞতা অর্জন করেন, যা পরে তার রাজনৈতিক চিন্তাধারায় গভীর প্রভাব ফেলে। জোহরানের যখন পাঁচ বছর বয়স, তখন তার বাবা মা তাকে নিয়ে দক্ষিণ আফ্রিকায় যান। এর দুই বছর পর তারা স্থায়ীভাবে বসবাসের জন্য চলে যান নিউ ইয়র্কে। মার্কিন রাজনীতিতে জোহরান মামদানির উত্থান অনেকটা হঠাৎ করেই। দুই হাজার বিশ সালের ডেমোক্রেটিক পার্টির এই রাজনীতিক নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য নির্বাচিত হন। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে জোহরান মামদানি যখন নিউ ইয়র্কের মেয়র পদে লড়াই করার ঘোষণা দেন, তখন তিনি প্রায় সবার কাছেই অপরিচিত ছিলেন। এক বছরের কম সময় তিনি এতটাই পরিচিত হয়ে ওঠেন যে তাকে নিয়ে সারা বিশ্বেই আলোচনা চলতে থাকে। তিনি তার দলীয় মনোনয়নে প্রতিদ্বন্দ্বীদের হারানোর পর ভীষণভাবে আলোচনায় আসেন। নিউ ইয়র্কের বর্তমান মেয়র ও ডেমোক্র্যাট নেতা এরিক অ্যাডামস প্রথমে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিলেও তার জনসমর্থন তলানিতে থাকায় তিনি নির্বাচনী লড়াই থেকে সরে যান। অপর প্রভাবশালী ডেমোক্র্যাট নেতা নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর এন্ড্রু কুয়োমোর কিছুটা জনসমর্থন থাকলেও তা তার প্রধান বিরোধী জোহরান মামদানির তুলনায় অনেক কম। অন্যদিকে রিপাবলিকান পার্টির মনোনীত প্রার্থী কার্টিস স্লিওয়ার জনসমর্থনের হার তিন প্রার্থীর মধ্যে তৃতীয়। আঞ্চলিক প্রেক্ষাপট থেকে জোহরান মামদানি উঠে এসেছেন আন্তর্জাতিক প্রেক্ষাপটে। তিনি ক্ষমতায় গেলে ইসরায়েলের নিউ ইয়র্কের সরকারি অর্থ বিনিয়োগ বন্ধ করতে চেষ্টা করবেন বলে আশা করছেন তার অনুসারীরা।